মারতের নাম্বার, এটা হলো মারতের নাম্বার। গাড়ি দেখাবো। এটা হলো সাকরা মারত, সাকরা, সাকরা রিয়াদ থেকে প্রায় 300 কিলো দূরে। এই সাকরা মারতের মোবাইল নাম্বার এখানে আছে। ভিতরে যে গাড়িগুলো আছে কিছু গাড়ির দাম আপনাদেরকে বলবো। করলা গাড়ি, ইনোভা গাড়ি, তো এগুলো যদি আপনাদের চয়েস হয় অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করে তাদের থেকে লোকেশান নিয়ে আর এসে গাড়িগুলো নিয়ে যেতে পারেন। তবে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন কেমন লাগলো ভিডিওটা। তো আমরা এখন মারতের ভিতরে যাব, গিয়ে গাড়িগুলো আপনাদেরকে দেখাবো। এটা হলো আমার গাড়ি করলা, করলা আদি গাড়ি, করলা অটোমেটিক অ্যাকসেন্ট। এখানে আছে হাইল্যাক্স, এখানে আছে আবার টয়োটা, ওইখানে আছে একটা করলা, এখানে আছে ফ্লোর জিপ। তাদের এটা হলো করলা গিয়ার আদি গাড়ি। দেখি বন্ধ মনে হয়, বন্ধ সব কিছু। দেখেন এই গাড়িটা গিয়ার আদি, 13 মডেলের গাড়ি। গাড়িটা দেখাই আপনাদেরকে। গিয়ার আদি গাড়ি, করলা 2013 মডেলের। দাম চাইতেছে অতিরিক্ত 20,000 রিয়াল, 20,000 রিয়াল। কারো যদি লাগে আমি লোকেশন দিয়ে দেবো। আরেকটা আছে অটোমেটিক, দেখাই আপনাদের। এটা হলো অটোমেটিক করলা 2013 মডেল। দেখেন দেখেন গাড়িটা কিন্তু অনেক সুন্দর। দেখেন গাড়িটা, এটা হলো করলা অটোমেটিক গাড়ি। এটা হলো আপনার অটোমেটিক। এটার দাম 20,000 অথবা 21,000 রিয়াল হলে বিক্রি করবে অটোমেটিক গাড়ি। দেখেন অটোমেটিক গাড়ি যদি 20 বা 21 হলে বিক্রি করে, আর আদি গিয়ারের গাড়ি 20-21 বিক্রি করবে। আবার আপনারা বুঝুন পার্থক্যটা কোথায়। মারুতি আরও আছে কেয়া গাড়ি, এটা হলো কেয়া গাড়ি, এটা হলো অ্যাকসেন্ট, এটা হলো এলেন্তারা আছে, এলেন্তারা গাড়ি অটোমেটিক। দেখেন এলেন্তারা অটোমেটিক, এলেন্তারা অটোমেটিক 2016 মডেলের 20,000 সোম, মানে 20,000 দাম উঠছে, 21,000 হলে বিক্রি করবে, 21,000 রিয়াল হলে বিক্রি করবে। ফার্স্ট কিন্তু আছে। এটা হলো ইনোভা, ইনোভা 2009 মডেলের গাড়ি। দেখেন গাড়িটা, ইনোভা গাড়ি 2009 মডেল, অটোমেটিক। গাড়িটা এখনও অনেক সুন্দর ফ্রেশ লাগতেছে আমার কাছে। দেখেন ইনোভা গাড়ি, এখান থেকে কিন্তু মাইরাটা দেখলেন। এবার এই পাশটা দেখে আপনাদেরকে, এই পাশটা দেখেন, এটা হলো অটোমেটিক গাড়ি, রিং কিন্তু অ্যালুমিনিয়াম। গাড়ির দামটা আপনার 25,000 রিয়াল হলে বিক্রি করবে, 25,000 রিয়াল অটোমেটিক গাড়ি ইনোভা। এটা হলো ফ্রড গাড়ি, আর এটা হলো করলা আসওয়াত, মানে ব্ল্যাক ডায়মন্ড। এখানে আরও আছে ক্যামরি গাড়ি, দেখেন ক্যামরি গাড়ি। এ তোর কি এদিকে এদিকে এদিকে। যদি আপনাদের লোকেশনের প্রয়োজন হয় আমি দিয়ে দেবো, আসবেন। গাড়িগুলো এখনও আছে এখানে। আমি কিন্তু প্রায় 100 কিলোমিটার দূরে থেকে আসতে আসতে গাড়ির জন্য। তো গাড়ি আমি নিই নাই, কারণ যেহেতু গাড়ির দাম বেশি, হয়তো এই রেটে অনেক জায়গায় গাড়ি পাবেন না। তো আপনাদের যদি কারো পছন্দ হয় গাড়িগুলো নিতে আসতে পারেন। আর ভিডিওটাতে লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন কোনো সমস্যা হলে। আর অবশ্যই আপনাদের লোকেশন লাগলে আমি লোকেশন দিয়ে দেবো আপনাদেরকে। এখানে বড় ছোট সব ধরনের গাড়ি আছে। মারত এখানে আরও দুইটা আছে, ওইদিকেও মারত আছে, এদিকেও মারত আছে।